আমরা দেখতে পাচ্ছি পাওয়ার টিলার আসতেছে এবং গরুও কিন্তু জায়গার ভিতরে দেখি কি করে মূলত। এই যে গরুগুলো মূলত কি করে, মেশিন কিন্তু বন্ধ হয়ে গেছে। আপনার ক্ষেতের ভিতরে গরু এবং তেলও ভরার প্রয়োজন, সেই ক্ষেত্রে কিন্তু মেশিন বন্ধ করেছে। তখন তেল তারা ভরবে মেশিনে এবং গরুগুলো কিন্তু সরাচ্ছে, গরু কিন্তু সরিয়ে বাইরে নিবে। দেখতে পাচ্ছেন এই মোল্লার পর আমাদের ওই যে বারবার কিন্তু একই সমস্যা, গরুতে কিন্তু পানি পিপাসা লাগার কারণে আসলে গরু বারবার এটা পানি দেখে পরের ভিতরে কিন্তু চলে যায়। গরুর কিন্তু প্রচুর পরিমাণ পানি পিপাসা লেগেছে।